ঠিক আছে। It's okay. ঠিক আছে অর্থ It's okay. কোনো সমস্যা নেই। No problem. কোনো সমস্যা নেই অর্থ No problem. খুব ভালো কাজ। Good job. খুব ভালো কাজ অর্থ Good job. অভিনন্দন। Congratulations. অভিনন্দন অর্থ Congratulations. নিজের যত্ন নিও। Take care. নিজের যত্ন নিও অর্থ Take care. শুভ সকাল। Good morning. শুভরাত্রি। Good night. এখন কয়টা বাজে? What time is it? এখন কয়টা বাজে অর্থ What time is it? মাফ করবেন। Excuse me. চলো যাই। Let's go. চলো যাই অর্থ Let's go. তাড়াতাড়ি করো। Hurry up. তাড়াতাড়ি করো অর্থ Hurry up. সাবধানে থেকো। Be careful. সাবধানে থেকো অর্থ Be careful. শীঘ্রই দেখা হবে। See you soon. কিছু মনে করো না। Never mind. কিছু মনে করো না অর্থ Never mind. আবার দেখা হবে। See you again. আবার দেখা হবে অর্থ See you again. আমার কথা শোনো। Listen to me. আমার কথা শোনো অর্থ Listen to me. এখন কি? What's now? এখন কি অর্থ What's now? কি জন্য? What for? কি জন্য অর্থ What for? আমাকে বিশ্বাস করো। Believe me. আমাকে বিশ্বাস করো অর্থ Believe me. খুব ভালো। Too good. খুব ভালো অর্থ Too good. সত্যি কথা বলো। Speak truth. সত্যি কথা বলো অর্থ Speak truth. এটা এখনই করো। Do it now. এটা এখনই করো অর্থ Do it now. আমার সাথে কথা বলো। Talk to me. আমার সাথে কথা বলো অর্থ Talk to me. তিনি কেমন লোক? How is he? তিনি কেমন লোক অর্থ How is he? আমি আসছি। I am coming. আমি আসছি অর্থ I am coming. এটা ব্যয়বহুলও বটে। It is expensive too. এটা ব্যয়বহুল বটে অর্থ It is expensive too. যত দ্রুত সম্ভব। As soon as possible. যত দ্রুত সম্ভব অর্থ As soon as possible. আমি শীঘ্রই ফিরব। I will be back soon. আমি শীঘ্রই ফিরব অর্থ I will be back soon. কি ব্যাপার? What's the matter? কি ব্যাপার অর্থ What's the matter? তেমন গুরুত্বপূর্ণ কিছু না। Nothing serious. তেমন গুরুত্বপূর্ণ কিছু না অর্থ Nothing serious.